একবার বের হও না, তোমার মুখখানা দেখে আমি দূরে মরতে চাই। দেখতে।
এই, তোমাকে ফোন দিলে তুমি ফোন রিসিভ করো না কেন?
আপু সামনে ফাইনাল এক্সাম তো, এজন্য আপনি কখন ফোন দিয়েছেন আমি বুঝতেই পারিনি আপু।
আচ্ছা, নেক্সট টাইম ফোন দিলে কিন্তু ফোন রিসিভ করবা।
অবশ্যই আপু, আপনি ফোন দেওয়ার আগে আমি রিসিভ করব। হ্যালো।
আরে কথা কথা আপু কি? হ্যাঁ আপু কি? আর এই জায়গায় কি করতেছো তুমি? আমি তো বাইরে ছিলাম।
অবশ্যই আপু। না আসলে হয়েছে কি,
আবার আপু?
অভ্যাস হয়ে যাবে, অভ্যাস করতে করতে আস্তে আস্তে তুমি আসবে, তুমি থেকে তুই আসবে, তুই থেকে জানে শোনা সব আসবে।
তোমার না বারবার বলছি আপু বলবা না?
জি আন্টি, সরি আপু, যে দেখেন কে ডাকতেছে আপনাকে। জি জি আপু। ও মা!
পরের বার তোমার পায়নি।